সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। চাঁদা না দেওয়ায় বিল্ডিং এ কাজ বন্ধ করে দিয়েছে এক জনপ্রতিনিধি। আমরা খবর পেয়ে কিন্তু সরাসরি চলে এসেছি এখানে। আমি এসে বিল্ডিংটাকে দেখানোর চেষ্টা, এটা হচ্ছে সেই বিল্ডিংটা আপনি দেখানোর চেষ্টা করছি, যেই বিল্ডিং এর কাজ এলাকার জনপ্রতিনিধির বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল জেলা নাগরপুর উপজেলা ভারড়া ইউনিয়ন এক নং ওয়ার্ড আররা গ্রামে। তারা অভিযোগ করেছে, তাদের কাছে আমরা শুনবো আজকে ঘটনাটা কি হয়েছিল গতকালকে।
তো আমার বিল্ডিং আমি ছাদ ঢালাই দেওয়া নিচে, আমার ছাদ ঢালাই বন্ধ করে গেছে, আমি বন্ধ করে নিয়ে দিকে রোপ আর শাহিন আই হে আমার মায়ের আরম্ভ করছে।
মেম্বার হাতে একটা চামচা আছে, গলা ধরছে, তারপর মারামারি।
তাই হাতে যে ব্যাকের মারতাইছে, বাচ্চারা চাঁদা নিছে, বিশ হাজার নিছে, দশ হাজার নিছে।
চাঁদার কারণে এরা যারা মারপিট করছে, প্রথমে বিল্ডিং দিবে লাগছে, বিল্ডিং এ বাধা দিছে, বাধা দিছে দেড় ডিমের জায়গা সাড়ে তিন লাখ টাকা চায়। বলছে না আমি এত টাকা তো নিব না।
মারতাছে সলিলের লোক আছে, কত রোগ নাম্বার দাঁড়িয়ে রয়েছে। রোগ নাম্বার কইলাম যে আমি বললাম যে নাম্বার এরকম করে মারতাছে ছেড়া রে, তুমি না করো আর মারামারি না করে।
আমরা সেই মেম্বারে কিন্তু মুখোমুখি হব।
আমার নাম মোহাম্মদ আব্দুল রব, আমি ভারড়া ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। আমার অপরাধ এইটাই হয়েছে, আমি একটা গরিব মানুষের কাছে দাঁড়াইছি। গরিব মানুষ উনি অভিযোগ করছে ওনার জায়গা সহ বিল্ডিং উড়াইতেছে। আবার আর একটা জিনিস, আমরা এলাকার গণ্যমান্য লোক থেকে ওই জায়গাটা মাপ দিছি, সরকারি আলোট আমি ওই প্রজেক্ট দিছি, ওই সরকারি আলোটে যে বিল্ডিং করছে, সামনে যে রুমটা করছে, দুইটা রুমই পুরা পড়ে গেছে। যেখানে যে হাউসে যারা আছে গ্রামবাসী আছে, পড়ছে কিনা সত্য কিনা, কিন্তু আমার নামে যে অভিযোগ করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি একজন মুসলমান, দুই দিন আগে পরে আমাদের চলে যাবো, সবাই চলে যাবো। এই কথা যদি সত্য হয় আমি এই গ্রামে থেকে জুতার মালা গলায় দিয়ে চলে যাবো, এই দেশ দেশ ত্যাগ করে।
রোপের নামে যে করছে এটা একদম মিথ্যা।
আমার নানির পৌনে দুই ডিসিমাল জায়গা জলি জোর দখল করে নিয়ে যাবো, জলিল নিব তা আমার নানি দিব না দেখে হেই করে মানে খুব গ্যাঞ্জাম করছে। হেনে হে গ্যাঞ্জাম করছে দেখে পরে মেম্বারের কাছে গেছে, মেম্বার যে দিকে সমাধান দিব, সরকারি জায়গায় কিছু করছে বিল্ডিং। পরে মেম্বার আইসা বললো যে সরকারি জায়গায় পড়ছে, তোমাকে ছাদ ঢালাই দিবার না করলাম, ছাদ ঢালাই দিলে ওকে গরম গরম আইসা ছাদ ঢালাই দিলে তোমাকে ছাদ ঢালাই দিবার সার দিছে। আমরা মেম্বার টেম্বার মানি না।
জোর করে নিয়ে খাইবো এই জায়গা নিয়ে নাই নাকছে। আমার ফুফাতো ভাইয়ের কাছে বিচার দিচ্ছে।
আচ্ছা, এই জায়গাটা তো কত টাকা বিক্রি করতে এসেছিলেন?
তিন লাখ।
ছেলে কইছিল সাড়ে তিন লাখ টাকা। সে ছেলে এই বিল্ডিং উঠানোর আগে কইছিল, এর আগে এর ছেলে কইছিল।
আপনাদের তিন লাখ বিশ হাজার না তিন সাড়ে তিন লাখ টাকা উঠিয়ে দেওয়ার পরে মেম্বাররা কত টাকা দিবেন?
আমরা এক টাকাও দেব না, আমরা এক টাকাও দেব না। গঠন যে যদি কই যে মামা একটা স্লিপ দেন একটা কার্ড দেন, আর আমার অনেক সাহায্য করে, অনেক বলে আমি যা চাই এর কাছে আমি আমার মেলা আপত্তি করে।
সদরে যে ভর্তি আছে যে লোক
হ্যাঁ হ্যাঁ দোষে মার খাইছে ভাইয়া, হ্যাঁ দোষে মার খাইছে। হে মোবাইল নিয়ে, হ্যাঁ ভাইয়া মোবাইল নিয়ে হ্যাঁ কয় এনে কোন বাঞ্ছত আছে কোন মাদারছত আছে, আমি মেম্বার চেম্বার মানি না।
আপনাদের জানা মতে কি সে বিচার সালিশ করে টাকা পয়সা খায়, এরকম কোনো অভিযোগ আছে?
সুন্দর মধ্যে মানুষ তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে।
কথা বানোয়াট এগুলো সম্ভব।
হুম
চাঁদাবাজির অভিযোগ কয়েকজন উঠছে, আপনারা কয়বার শুনছিলেন নাকি?
আমরা শুনি না।
করে দিছে আমার দেওয়ার আসাল হের কাছে করে দিছে চান্দা এক লাখ টাকা চান্দা চাইছে।
আপনারা কি চান?
আমরা চাই যে মনে করো আঙ্গুর মানুষই নাই, শান্তি চাই।
আপনি কি দুইটা পক্ষকে মিউচুয়াল করে এলাকাবাসীকে নিয়ে এটা কি সমাধান করে দিবেন কিনা?
অবশ্যই আমি চেষ্টা করি, তারা যদি মিউচুয়াল করে আমি অবশ্যই চেষ্টা করি। আমি তো মিউচুয়ালের পক্ষে, কারণ আমার তো আমার ওয়ার্ড, আমার ওয়ার্ড ওই যে আপনি একটা কথা বলছেন, সব আমার লোক।
জি জি,
গরিব লোক আমার লোক, ধনী লোক আমার লোক, যে আমার ভোট দিছে সেও আমার লোক, যে আমার ভোট দেয় না সেও আমার লোক। কিন্তু আমি উভয় পক্ষে সবসময় শান্তি চাই।